চলো আজকে তাহলে শুরু করা যাক আবারও সপ্তাহের একটি রান্নাবান্না। প্রথমেই যেটা করব, গরুর গোশ বসাবো। যেহেতু গরুর গোশটা হতে সবচেয়ে বেশি সময় লাগে, তাই সবার আগে বসাবো গরুর গোশ। আর আমি গরুর গোশ অলওয়েজ এরকম সব মশলা দিয়ে মাখিয়ে ভালো করে কষিয়ে বসিয়ে দেই। আমার কাছে মনে হয় আগে মশলা কষিয়ে রান্না করার থেকে এইভাবে রান্না করলে গরুর গোশের টেস্টটা বেশি মজা হয়। তারপরে এখানে রান্না করছি মাছ, মাছের ঝোল। পাঙ্গাস মাছ আমাদের খুবই পছন্দ। আমি জানি বাংলাদেশে অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করে না এবং অনেকেই বলে এটা গরিবের মাছ, বাট আমি তো গরিবই, তাই না? তাই আমাদের পাঙ্গাস মাছ খুবই পছন্দ। সো এই মাছটা রান্না করার সময় আমি প্রথমেই ভালো করে পেঁয়াজ ভুনে সব মশলা দিয়ে মশলা খুবই ভালো মতো কষাবো, কারণ এই মাছটা কেন জানি এরকম মশলা অনেক কষিয়ে রান্না করলে খুবই মজা হয়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি আলু। আলুর আমি খোসা কখনোই ছিলি না। তোমাদের কাছে আপেল মনে হতে পারে, বাট এটা আপেল না, এটা লাল আলু। আর তোমরা যদি চাও লাল আলুটাকে আগে একটু তেলে ভেজে নিতে পারো, তাহলে অনেক বেশি মজা হয়। বাট আজকে যেহেতু আমি একসাথে অনেক রান্না নিয়ে বসেছি, তাই আর আমি ভাজলাম না। তাই আলুটা প্রথমে মশলার মধ্যে কষিয়ে একদম পাঁচ সাত মিনিট একটু চুলার পরে রেখে তারপরে আমি মাছগুলা দিয়ে দিব, কারণ মাছ সিদ্ধ হতে খুবই কম সময় লাগে। আর এগুলো হলো এখানের পাঙাশ মাছ। এগুলোকে আমি অনেক বেশি নাড়বো না, কারণ অনেক বেশি নাড়লে যেটা হয় মাছটা ভেঙে যেতে পারে। তো ভালো করে একটু কষিয়ে তারপরে নামানোর আগে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আমি অলওয়েজ এরকম বড় মাছ রান্না করলে ভাজা জিরার গুঁড়া দেই, স্পেশালি এরকম ঝোল করলে, কারণ আমার কাছে মনে হয় ভাজা জিরার গুঁড়া ছাড়া মাছ বড় মাছের রান্নায় অসমাপ্ত। তারপরে এখানে রান্না করব হলো চাল কুমড়া। হঠাৎ দোকানে যেয়ে দেখি খুব সুন্দর সুন্দর কচি কচি চাল কুমড়া পাওয়া যাচ্ছে, সো ওইটাকে নিয়ে আসলাম। আমি এটাকে রান্না করব সর্ষে বাটা দিয়ে। তারপরে চাল কুমড়াটাকে একটু চাকা চাকা করে কেটে নিয়ে এখানে দিয়ে দিলাম মশলা, ধনা, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর লবণ। আর এইখানে ব্লেন্ড করে নিচ্ছি পেঁয়াজ, সাথে দিয়েছি একটু টমেটো। এটাকে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে এইটা দিব। স্লাইস পেঁয়াজ দিয়েও তোমরা করতে পারো, বাট মাঝে মাঝে আমি এরকম পেঁয়াজ বেটে দেই, ঝোলটা একটু ঘন ঘন হয়, আমাদের খেতে মজা লাগে। তারপরে এটাকে আমি খুবই ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে নামানোর আগ দিয়ে দিব হলো সেই বেটে রাখা সর্ষে।
সর্ষেটাকে আমি দুই টেবিল চামচ সরষা আর লবণ আর এক দুই তিনটা রসুনের কোয়া আর কাঁচামরিচ দিয়ে আমি আগেই ভালো করে বেটে রেখেছিলাম। সো এই বাটাটা দিয়ে দিলাম। তারপরে নামানোর আগে দিয়ে দিব বেশ খানিকটা ধনেপাতা। ধনেপাতা দিলে এই চাল কুমড়ার টেস্টটা খুবই মজা হয়। এই হয়ে গেল আমার চাল কুমড়া রান্না। ওইদিকে এত কিছু রান্না করতে করতে আমার গরুর গোশটাও সিদ্ধ হয়ে এসছে এবং গরুর গোশেও আমি নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়া ছাড়া গরুর গোশও গরুর গোশ মনে হয় না, যতক্ষণ পর্যন্ত না তুমি ভাজা জিরার গুঁড়া দিলা। এ হয়ে গেল আমার গরুর গোশ রান্না। এখন আমি এখানে রান্না করব মুখি মুখি কচু। এই মুখি কচু আমাদের এত পছন্দ, এত পছন্দ। আমি যখনই বাজারে যাই এবং এই কচু দেখতে পাই আমি নিয়ে আসি, বাট অনেক সময় রান্না করা হয় না, কারণ ছিলার ঝামেলা। এমন কোনো ঝামেলা না, বাট ছিলতে হয়, এই কষ্টে মাঝে মাঝে আনা হয় না। বাট মানে আমাদের, আমার আর শরীফ রেজালের এই মুখী কচু খুবই পছন্দ। সো আমি আজকে মশলা ভালো করে কষিয়ে তারপরে চিংড়ি মাছটাকে সেটার মধ্যে ভুনে মুখী কচুগুলা দিলাম। আর এই যে সব তরকারিতে আমি টমেটো দিচ্ছি, বুঝতেই পারছ আমার বাগানে যদিও শীত পড়ে গেছে, অল্প অল্প ঠান্ডা বাইরে, এখনও টমেটো ধরেই যাচ্ছে, ধরেই যাচ্ছে। তাই আমি সব তরকারিতে আলহামদুলিল্লাহ জান ভরে টমেটো দিচ্ছি আর টমেটো খাচ্ছি। তারপরে এটা নামানোর আগে এটার মধ্যেও দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা। এখন যেটা রান্না করব কাচকি মাছের চচ্চড়ি। কাচকি মাছের চচ্চড়িও আমাদের খুবই পছন্দ এবং কাচকি মাছের চচ্চড়ি আমি অলওয়েজ এরকম সব উপকরণ দিয়ে তারপরে মশলা দিয়ে হাত দিয়ে একদম খুবই সুন্দর করে মাখিয়ে এটাকে বসিয়ে দিব। আর কাচকি মাছের চচ্চড়ি রান্নার সময় আমার বাসায় যদি সর্ষার তেল থাকে, আমি অলওয়েজ সর্ষার তেল ইউজ করি, কারণ এটার ফ্লেভারটা একদম খুবই সুন্দর হয়, খুবই মজার হয়। তারপরে আলতো হাতে এই মাছটাকে আমি ভালো করে মিক্স করে নিব সব কিছুর সাথে। তারপরে আমি অল্প পানি দিব, কারণ যেহেতু এই মাছটা আমি একটু ভাজা ভাজা করব, ঝোল থাকবে না। শরীফ রিজাল একদম তলটা একটু ভাজা ভাজা পছন্দ করে, তাই এটাতে আমি বেশি পানি দিব না। সো এই হয়ে গেল আমার কেচকি মাছের তরকারি। তারপরে এখন সবশেষে রান্না করছি হলো ঝিঙ্গা। ঝিঙ্গা তুমি তোমরা জানো আমি কয়দিন আগেও ঝিঙ্গার রেসিপি দিয়েছিলাম। আমাদের বাসায় এখন সবাই খুবই ঝিঙ্গা পছন্দ করছে, তাই আমি আবারও ঝিঙ্গা নিয়ে আসলাম। এইগুলো আলু ডোমা ডোমা করে কেটেছি, আবারও বলছি এগুলো আপেল না, আলুর খোসা ছিলিনি। তারপরে ঝিঙ্গাটাকেও ডোমা ডোমা করে কেটে মশলা খুবই ভালো করে আগে কষিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে। তারপরে এখন এই ঝিঙ্গা আর আলুটাকে ভালো মতো মশলার সাথে কষিয়ে নিব, নিয়ে অল্প একটু পানি দিব, দিয়ে এটাকে সিদ্ধ হতে দিব। তারপরে এখানেও অনেকগুলো টমেটো দিয়ে দিলাম, এইগুলো সব আমার গাছের চেরি টমেটো। তারপরে নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর বেশি করে ধনেপাতা। তারপরে এই তো হয়ে গেল আমার মোটামুটি সপ্তাহের একটা রান্না, যেন কাজ থেকে এসে আমাকে হন্যে হয়ে রান্না না করতে হয়। তারপরে কিচেনটাকে একটু ক্লিন আপ করে নিলাম, কারণ এত রান্নার পরে রান্নাঘর যে পরিমাণ ময়লা হয় তা বলার না। তারপরে এই তো হয়ে গেল আমার সব রান্না। আমি কিছুই বাড়িনি, হাঁড়িতে রেখে দিয়েছি, যেগুলো আজকে খাবো সেগুলো খাবো। আর গরুর গোশ আমি কখনোই ফ্রিজে রাখি না, চুলায় গরম করে করে আমি খাবো। মাছটা আমি ফ্রিজে রাখবো। আর এই তো হয়ে গেল সব আজকের রান্না বান্না। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।